হুজুরকে আমি যতটুকু দেখেছি ততটুকু দেখার মতো এখানে আর কেউ নেই। উনিশশো বিরাশি থেকে উনিশশো অষ্টআশি পর্যন্ত আমি ছিপাতলী আলিয়ায় মুহাদ্দিস ছিলাম। শুধু শিক্ষক মুহাদ্দিস নয়, আমি তার খুব কাছাকাছি ছিলাম। আজকে তার সম্পর্কে যেসব তার যে সমস্ত বৈশিষ্ট্য গুণাবলী উল্লেখ করা হয়েছে, তার অবস্থান তার চেয়ে অনেক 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 উপরে। যে কথাটা বলা হয়েছে মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ, তাস-, ইমামুত তাসাউফ এবং তার আমল হল একেবারে নিরহংকার, বেরিয়া মানুষ। এখানে অন্তত আমার প্রায় এখন যারা আছে শিক্ষক পনেরো জন আছে আমার ছাত্র, লোকমান, শফি, কামাল, তারপরে আমার আব্দুল নবী, জসিম আছে আমার।
আমাদের এই সমস্ত তাফসীরগুলোর মধ্যে আমরা
তো আমি তাকে দেখেছি এইরকম মুফাসসিরের রচিত তাফসিরই মানুষের জন্য কল্যাণকর এবং এইরকম তাফসির পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই ইলমের যথার্থ প্রতীক হিসেবে সমাজে এটা স্বীকৃত হয়েছে, হবে, আজীবন এই স্বীকৃতি চলবে ইনশাআল্লাহ। এলম নূর কার থেকে নূর নেবে আগে সেটি দেখতে হবে।
তখন তার নিজের প্রয়োজনের কাজটা বিলম্বে করার আগে
হযরত আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে গেলাম ওনার বাসায়। উনি অল্প সময়ের ভিতরে কিছু কথা বললেন, তখন আমি দেখলাম যে উনি আসলে একজন দার্শনিক। উনি যে বিষয়ে কথা বললেন অল্প সময়ের ভিতরে, এটা কেবল একজন দার্শনিক বলতে পারে যে কোনো একটা বিষয়ে অনেক গভীর চিন্তা করতে করতে নিজেরই একটা চিন্তা নিয়ে আসে, সেরকম ওনার মতন লোক চলে গেলে আবার ওরকম লোক পাওয়া যায় না। কিন্তু উনি ছিলেন কর্মবীর। আমাদের অনেকে আছে মাঠ ময়দান কাঁপায় কিন্তু হাওয়ায় ভেসে যায়, কিন্তু যেগুলি লেখা আমি দেখলাম যে তাফসিরে ফৌজুল আজিজের ভিতরে সিগার বর্ণনা করা হয়েছে, অর্থাৎ উনি ছিলেন ছাত্র বান্ধব, মনে করেছে ছাত্ররা তো এগুলি পড়লে বুঝতে পারবে কোথা থেকে কি হলো।
গাউসিয়া উলামায়ে আহলে সুন্নাত গাউসে জামান হুজুর কিবলা।
হযরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির সংস্পর্শে আসার সুযোগ আমার দীর্ঘদিনের। আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন ওনার বয়ান শোনার সৌভাগ্য হয়েছে আমার। আমার মনে হতো যে আল্লাহ পাক ওনাকে নিজ ইচ্ছায় জ্ঞান দান করেছে। আমার বাড়ি হাটহাজারী হওয়াতে কওমি এবং আলিয়া উভয় বড় বড় আলেমদের সংস্পর্শে আসার সুযোগ হয়। আমার মনে পড়ে হযরত শেরে বাংলা ওনার বক্তব্য শুনেছি। দুর্ভাগ্যজনকভাবে ইসলামের মধ্যে শতধা বিভক্তি।
যেটা সব বিষয়ের বিবরণ সম্বলিত।
ওসুলিগিন যারা, তাদের তাফসির আলাদা এবং মুহাদ্দিসিনদের তাফসির ভিন্ন ধরনের। সুফিয়ান একরাম যারা, তাদের মধ্যে আছে ফেরাসত, এবং তারা হচ্ছেন ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা, ইলমে লাদুন্নির সাহেব এবং অধিকারী হওয়ার কারণে তারা মহাগ্রন্থ আল কোরআনের প্রতিটি বিষয়ের অন্তর্নিহিত গভীরে পড়ে থাকা মণিমুক্তা, হীরা, পান্না, জহরাত যা কিছু আছে তারা তা বের করতে সক্ষম হয়েছেন। আমি মনে করি গাউসে জামান হযরত আল্লামা আজিজুল হক কাদেরী রহমতুল্লাহ আলাইহি সেই তাদের মধ্যে একজন ব্যক্তি। আজকের ওনার এই তাফসিরে ফজলুল আজিজ যদি আমার হাতে না থাকতো তাহলে এমন একজন মহান ব্যক্তি আমার জ্ঞানের জগৎ থেকে তিনি একটু আড়াল হয়ে পড়ে থাকতেন। আমি তার তাফসিরে ফজল আজিজ আমি পড়েছি এবং পড়ার মধ্যে আমি দেখেছি যে যে সময় তিনি উর্দু ভাষায় এটি লিখেছেন সেই সময়ে জ্ঞান বিজ্ঞানের চর্চা যদিও বর্তমান সময়ের চেয়ে কিছুটা পিছিয়ে ছিল।
ঐশী গ্রন্থ হিসেবে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের
ইসলাম ভিত্তিক হোক বা অন্য কোনো ইজম মতবাদের হোক না কেন, প্রত্যেকটির পেছনেই প্রকাশনার একটা বিশাল ভূমিকা অনস্বীকার্য।
অনুধাবনে উপস্থাপনে তারা।
প্রথম বুখারী শরীফের প্রাতিষ্ঠানিকভাবে পাঠদান করা হয় এই সোনারগাঁয়। এটা তেরোশো সালের আগে, অর্থাৎ তেরোশো সালে তিনি মারা যান, তার আগের বিশাল প্রতিষ্ঠিত এখনো সোনারগাঁয় ওই মাদ্রাসার ধ্বংসাবশেষ রয়েছে।
শতকরা পঁচানব্বই পার্সেন্ট তফসিরের মধ্যে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে।
আমি অধম হুজুর কিবলা আলমের এই তফসির গ্রন্থটি অনুবাদ করেছি। বিশেষ করে এই তফসির ফজল আজিজ বাংলা অনুবাদ করার দুঃসাহস দেখালাম। হুজুর কেবলা অসাধারণ জ্ঞান দ্বারা পবিত্র কোরআনের এই যেই মর্মার্থকে অনুধাবন করে কিতাব লিখেছেন, সেই মর্মার্থকে বাংলায় যথাযথভাবে প্রকাশ করতে পেরেছি কিনা সেই সম্পর্কে আমি আমার জ্ঞানের স্বল্পতা কারণে সন্দিহান ও অত্যন্ত ভীত সন্ত্রস্ত।
করেছেন ফরিদগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ।
যে তফসির হচ্ছে, এই তফসিরগুলো আমরা।